এই লোকটাকে চিনতে পারছো? দেখো তো, এই লোকটাকে চিনতে পারছো কি? মুখটা দেখা তোর, মুখটা দেখা একবার, দেখা না মুখটা।
ওদের দেখার চিনতে পাবে না।
সারাদিন টাইম পাইনি তো এই আসলাম মেলাতে। আমরা যেটাখানে ভেবেছিলাম যে মেলায় দোকান মানে নেই, কিন্তু দোকান এখনো আছে, এখনো এখনো মানুষ আছে মেলাতে। এ দেখো সব জিলাপির দোকান, এখান থেকে জিলাপি কিনে নিয়ে যাবো। মা বলেছে বাদাম ভাজা কিনে নিয়ে যেতে। ইলিশ আছে আর আট ট্যাংরা আছে। তুই তো ট্যাংরা মাছ খাস না?
ট্যাংরা।
এগুলো আট ট্যাংরা মাছ।
এটা মাছ না।
এটা আমাদের কৃষ্ণপুরে মাছ বিক্রি করে।
জিজ্ঞাসা কর ইলিশ কত?
ইলিশ কত করে গো? মাত্র এত কম দাম। এখন রাত্রিবেলা দেখি রঞ্জনা কি খায়, কি মাছ খাই বল?
মাংস মাছ খাবো না, চিকেন খাবো, চিকেন।
ও বাবা, মাছের মেলা এসে মাছ খাবে না চিকেন খাবে। দেখ এটা কি বলছে। দেখো ভেজ পকোড়া চলে এসছে, কেমন হয়েছে খেতে? এটা আমার না, ওটা এখন খাবো না। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি মাছের মেলায়। তার মাছের মেলায় যাওয়ার কারণ একটাই, তো আমি সকালবেলা ভেবেছিলাম যাবো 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 করে, কিন্তু তোমরা তো জানো আমার সেই ভাইরাল ভিডিও দুটোই দুবার করেছিলাম, দুবারই ভাইরাল ভিডিও হয়ে গেছে। কিন্তু আজকে একদমই টাইম পাইনি মানে যাওয়ার জন্য মাছের মেলাতে, এত কাজের চাপ ছিল। তাই ভাবলাম রাত্রিবেলা আর মনে হয় যাওয়া হবে না, যাওয়া হবে না করে এরকম। তো মা অনেক করে বলছিল যে বাবু মাছ লাগবে মাছ লাগবে করে কালকের জন্য, মানে মাছ যেহেতু প্রত্যেক দিন খাওয়া হয়। তাই আমি চিন্তা করলাম যে এবার আর আমি দুপুরবেলা যাব না, দুপুরবেলাতে না গিয়ে রাত্রিবেলাতেই যাব। আর রাত্রির বলতে এখন বাজে প্রায় ঘড়িতে দশটা তেইশ, ঠিক আছে? জানি না এখন মেলা খোলা আছে না কি আছে, যে না মাছ পাওয়া যাবে কি না। কিন্তু আমি ব্যাগ নিয়ে বেরিয়েছি যে মাছ কিন আজকে মাছ কিনে নিয়ে বাড়িতে ঢুকবো। যাই হোক, যদি কপালে থাকে তো কিনতে পারবো, নাহলে কিনবো না, কোনো অসুবিধা তো নেই, মেলা তো ঘোরাবে। আর সবচেয়ে বড় কথা, আর সাথে কে যাচ্ছে জানো? সাথে যাচ্ছে রঞ্জনা, আমার পিছনে বসে আছে, সেটা তোমাদেরকে খানিক বাদেই দেখাবো। তাই ভাবলাম একবার মাছ ফাছ কিনে নিয়ে এসে ওখান থেকে মাছ কিনে নিয়ে আসবো, তো বাড়িতেও সবাই খুশি হবে। তাই ভাবলাম রাত্রিবেলায় বেরিয়ে পড়লাম মাছ কেনার জন্য কেষ্টপুরের মাছের মেলা, বিখ্যাত মাছের মেলা আমাদের, সেই ভাইরাল মাছের মেলা। কিন্তু সকালবেলা গেলে আরও অনেক কিছু দেখাতে পারতাম। তোমরা তো সবাই দেখেছো আমার ভিডিওতে, মানে ব্লগে, যে মাছের মেলাতে কি কি হয় না হয়। কিন্তু আজকে রাত্রিবেলা যাচ্ছি, রাত্রিবেলা তোমরা সেগুলো দেখতে পারবে না, কিন্তু রাত্রিরে কি দেখা যায়। আমি এই ফার্স্ট টাইম রাত্রিবেলায় মেলায় যাচ্ছি, আদৌ জানি না এখন মেলা খোলা আছে কি নেই। এখন আছি ব্যান্ডেল স্টেশনের সামনে, দেখতেই পাচ্ছ স্টেশনের তলা থেকে যাচ্ছি, পুরো জল জমে রয়েছে এখনও। এটা সারা জীবন জল জমেই থাকে এখানটায়, হয়তো বছরে একবার হয়তো শুকনো থাকে, কিন্তু আর তিনশো চৌষট্টি দিন, পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন এখানে জল থাকে। তো যাই হোক, সেটা বড় কথা না। এই যে আর এদিকটা ডান দিকে ব্যান্ডেল স্টেশন, এদিকে দেখতে পাচ্ছ। আর আমরা এখন সোজা যাব।
সোজা গিয়ে এরাও মনে হয় মাছের মেলাতেই যাচ্ছে নাকি না, সবাই যেখানেই যাচ্ছে সেখানে মাছের মেলা তো হয় না, কারণ আমরা মাছের মেলায় যাচ্ছি আমরা দুজনে। তো রাত্রিবেলা রঞ্জনাকে যখন আমি ফোন করলাম, বললাম মাছের মেলা যাওয়ার কথা, রঞ্জনা তো এক পায়ে রাজি মানে যাওয়ার জন্য, বললো ঠিক আছে এসে যাব। তা ও আসলো মোটামুটি পনেরো দশটা নাগাদ ডিউটি থেকে এসে, তারপর দুজনে মিলে ও রেডি হলো, আমিও রেডি হলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে দশটা পঁচিশ, মানে তেইশ আর দু মিনিট পঁচিশ। চলো তোমাদেরকে মেলার ওখানে গিয়ে দেখাবো। আর এখন হলো এই ব্যান্ডেলের মানে বাজার, যেটাকে বলে সবজি বাজার, মানে পাইকারি বাজার, সেখান থেকেই যাচ্ছি। আর যে সোজা ডান দিক হয়ে আমরা যাব। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। আমি মোটামুটি মেলার কাছাকাছি চলেই এসেছি। আর দেখো রাস্তায় এত অন্ধকার যে আমি ফগ লাইট জ্বালাতে বাধ্য হলাম, কারণ মানে কি বলবো এত অন্ধকার। কোন দিকটা রঞ্জনা? আমি তো ভুলেই গেছি রাত্রিবেলা। এই দিকটা
আমি তো আমি চিনতে পারি।
রঞ্জনাকে জিজ্ঞেস করলাম কোন দিকটা, রঞ্জনা এখনও বলছে বলছে চেনে না, ওনাকে কতবার মেলায় এসছে। আমিও দিনের বেলায় এসেছি, কিন্তু রাত্রিবেলায় ও ফার্স্ট টাইম, রঞ্জনার ফার্স্ট টাইম মেলায় আসলো। দিনের বেলা আসলে অজ্ঞান হয়ে যেত, এত ভিড় থাকে দিনের বেলায়। কিন্তু রাত্রিবেলায় জানি না কি হবে, এখন কি মেলা আছে। আমার তো মনে হয় এখনও পর্যন্ত মেলা চলছে, কারণ আমি কাউকে যেতে দেখছি না, কিন্তু মাছ পাবো তো সেটাই হলো কথা। এই দেখো সবাই মানে বাড়ি যাচ্ছে, পুরো ধুলো ধু, যে গাড়িটা নিয়ে গেল আমার চোখের সামনে থেকে সেই গাড়িটা পুরো ধুলো। কারণ এই মেলায় আসলে তোমরা কিছু না দেখতে পাবো, কিছু ধুলো দেখতে পাবে, আর ধুলো গায়ে লাগবে। যেই জামা জামা প্যান্ট পরে আসবে সেই জামা প্যান্টটা পরের দিন কাচতেই হবে। আর দেখো পুরো অন্ধকার এই রাস্তা পুরো, মানে ডান দিকটা বাঁদিক দুদিকেই মাঠ। বাঁদিকটা যে মাঠ না হলেও ডান দিকটা, এই বাঁদিক ডান দিকটা মাঠ না হলেও মানে বাঁদিকটা পুরো মাঠ। এই দেখো পুরো অন্ধকার। আর আমরা সামনে গিয়ে ওই যে মোড়টা দেখা যাচ্ছে, মোড় থেকে বাঁদিকে যাব কেষ্টপুরের মাছের মেলার জন্য। এই জায়গাটা খানিক মানে তুমি সাতটার সময় বা পাঁচটা ছটার সময় আসতে এরকমভাবে আমি গাড়ি চালিয়ে জীবনে আসতে পারতাম না, এত এত ভিড় হয়। দেখো পুরো অন্ধকার, কেউ নেই, শুনশান, শুধু আমরা দুজনেই যাচ্ছি মেলাতে। এখন কি পাওয়া যাবে? আর আমরা দুজনে, আমার মাকে বলে এসেছি, আমি তো আমার মাকে বলে এসেছি যে রাত্রে আজকে কিছু খাবো না, আমরা মেলা থেকে খেয়ে আসবো। জানি না কি খাবার পাওয়া যাবে মেলাতে, আমি সেটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি এখন, যে এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে যায়, মেলাতে রাত্রিবেলা কি খাবার পাওয়া যাবে। না হলে অনেক হোটেল আছে, সেটা বড় কথা নয়, কিন্তু বলে তো এসেছি খেয়ে আসবো, মেলাতে খাবো, মেলাতে খাওয়া একটা আনন্দ আলাদা। এই তো এই ডান দিকে, এই বাঁদিকে যাচ্ছে কেষ্টপুরে মাছের মেলা। এই যে কৃষ্ণ বলরাম পারমার্থিক বনভোজন, মানে বনভোজন হয় এখানে। ওখানে একটা মন্দির আছে, মানে ঠাকুর কৃষ্ণ ঠাকুরের, সেই কৃষ্ণ ঠাকুরের মন্দিরের ওখানে যাই না এখন রাত্রিবেলা কি দেখো না কি হচ্ছে যাই না কি বুঝতে পারছি না, পুরো অন্ধকার হয়ে গেছে এখানে, পুরো জমজমাট। এই রাস্তা থেকে খানিকক্ষণ আগেও মনে মানে কি বলবো যাওয়া যায় না এই রাস্তায়, এত ভিড় হয়। তো এখন যাওয়া যাচ্ছে, মানে ফাঁকা আছে। এইসব জায়গাগুলো দেখতে পাচ্ছি, যত আমবাগান আছে সব আমবাগানে পিকনিক করে। পিকনিক বলতে এখানে মাছ কিনে নিয়ে আসে, এখানে মাছ কিনে এসে ভাজা হয়, ভাজা করে সবাই খায়, রান্না বান্না হয়, এরমই ব্যাপার। আমি গাড়ি নিয়ে আসছি, আমার এটা সৌভাগ্য, মানে এত দূর আমি আসতে পারলাম গাড়ি নিয়ে, কারণ এই রাস্তা পুরোটাই ব্লক থাকে পুরো একদম। এই দেখো এখনও মানে লোকজন আছে, যাচ্ছে বাড়ি যাচ্ছে, এখনও ফুচকার দোকান আছে না, মেলা মনে হচ্ছে দেখে মনে হচ্ছে আছে। এই সামনেটা লোকজন এখনও পর্যন্ত আছে। কাকা বাসি বিক্রি করছে একা একা। চলো দেখা যাক কতদূর যেতে পারি আর কতদূর কি আছে মাছের মেলায়। ইচ্ছা তো আছে যদি গাড়ি নিয়ে ঢুকতে পারি সবচেয়ে ভালো, হেঁটে যেতে না যেতে, কারণ এখানে হেঁটে গেলে প্রচুর প্রচুর অনেকটা দূর, অনেক বড় মেলা। এই দেখো এইসব জায়গা আমি গাড়ি নিয়ে ঢুকছি, এটা আমার সৌভাগ্য পুরো। এই মাঠগুলো পুরো জ্যাম থাকে, এখন সব এলাকার লোক এসছে মানে মেলাতে, আর আমরাই শুধু বাইরের লোক। এই লোকটাকে চিনতে পারছো? দেখো তো, এই লোকটাকে চিনতে পারছো কি? মুখটা দেখা তোর, মুখটা দেখা একবার, দেখা না মুখটা।
দেখা ওদের মুখটা দেখার চিনতে পাবে না।
সারাদিন টাইম পাইনি তো এই আসলাম মেলাতে।
এখন আছে, এখন দেখ আছে কিনা।
মাছ বিক্রি হচ্ছে, সেই হলো কথা।
আর তোমাদের ঠান্ডা লাগছে না?
আর ঠান্ডা,
এ তো যা জ্যাম ছিল, তোমার ঠান্ডা লাগবে কোত্থেকে, প্রচুর ভিড় ছিল।
তার মধ্যে কি জানিস, দেড় ঘন্টা গ্যাস শেষ হয়ে গেছিল। আমার কোনোদিন এরকম হয় না।
তারপর কি করলে?
আবার সেই গ্যাস আনতে গেছি, কেউ ছিল না, ওই অন্য লোক রেখে দিয়ে চলে গেছে।
দোকানে কে ছিল? এ বাবা,
মারাত্মক।
যা ঘুরে আসছি আমি। এটা হলো আমাদের পাড়ায় একজন মামা হয়, তো মামা এখানে দোকান দিয়েছে। এই মামার সাথে প্রতিবারই দেখা হয়, এবারও দেখা হলো। মামা এখনো আছে, তার মানে মেলাও আছে। এত বড় মেলা কি বলবো। চলো দেখি মাছ পাওয়া যায় কিনা। আমি রাত্রিবেলা মেলায় ঢুকেছি, এই জায়গা কত ভিড় থাকে সব, মানে কি বলবো, এখন জানি না সবাই ঠিকঠাক আছে, কিন্তু আর একটু আগে মানে বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে আসলে এই রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া তো অসম্ভব ব্যাপার, অসম্ভব, হেঁটে যাওয়া যায় না, এত ভিড় হয়। আমরা যেটাখানে ভেবেছিলাম যে মেলায় দোকান মানে নেই, কিন্তু দোকান এখনও আছে, এখনও এখনও মানুষ আছে মেলাতে। এ দেখো সব জিলাপির দোকান, এখান থেকে জিলাপি কিনে নিয়ে যাবো। মা বলেছে বাদাম ভাজা কিনে নিয়ে যেতে।
এই দেখো সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার জন্যই এখানে কেষ্টপুরের মাছের মেলায় কেষ্ট, এই যে এই মন্দিরটাতে আগের বার তোমাদের দেখিয়েছিলাম এই মন্দিরটা, এবার আর ঢুকবো না, এবার সোজা মাছের মেলার দিকে যাবো আগে। এখানটা মানে এত ধুলো হয়, মানে কি বলবো, মানে ধারণার বাইরে। যাই হোক এবছর ধুলো, এই দেখো কত ঘোড়া হয় এখানটায়। ওই যে মাছের মেলা, চলো চল দেখি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ গাড়িটা ওখানে রাখি, চ। নামবি? নামতে হবে না, দাঁড়া আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, চল না তুলে নেবো। এখানে আসার সঙ্গে সঙ্গে মাছের গন্ধ পুরো নাকে চলে এসছে। চলো দেখি কি মাছ পাওয়া যায় এখানে। এখনও মাছ বিক্রি হচ্ছে, কিছু লোক তো বিক্রি করছে মাছ। ওরে বাপরে, রাত্রি হয়ে গেছে এখন মোটামুটি প্রায় দশটা ছত্রিশ। আমার গাড়ির মানে যে টাইম আছে সেই টাইম দেখে বললাম। চলো দেখি কি মাছ পাওয়া যায় আর কি মাছ নেওয়া যায় বাড়ির জন্য। চ চ চ, এই যে দেখে নাও ডার্লিং বিরিয়ানি আমার। ওকে নিয়ে রাত্রিবেলা আসলাম মাছের মেলাতে, কারণ দিনের বেলা ও আসতেই পারবে না। ওদিকটায় মাছ বিক্রি হচ্ছে, ওই দিকটাতে ওই দিকটাতে ওই দিকটাতে, এদিক থেকে যাস না, সব মাছের আশপাশ রয়েছে নোংরা পুরো একদম। তোর মনে হচ্ছে না পরিষ্কার, কাদা পুরো। চলে আয়, এদিকটা চলে আয়।
মাছ নেই আর কোথায়?
ওই তো বিক্রি হচ্ছে, ওই যে ওই যে ওই যে ওদিকটা। কিন্তু যাবি কোত্থেকে ওদিকে?
না যাওয়া যাবে?
হ্যাঁ চলে আস্তে আস্তে আয়। এখন সব গুটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে, মাছ নেবে কি। এখানে আগুন পোহানো হচ্ছে, আর তার কারণ হলো সব মাছ গুটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। আমরা এখন মাছ কিনতে এসেছি এত রাত্রিবেলা। এই দেখো এই লাস্ট মাছ মনে হয়, ইলিশ মাছগুলো। কি মাছ নিবি? ইলিশ মাছ নিবি? পাঙাশ না কি মাছ কে জানে, জিজ্ঞেস কর মাছ কত করে। ইলিশ মাছ রয়েছে, ইলিশ আছে আর আট ট্যাংরা আছে। তুই তো ট্যাংরা মাছ খাস না?
ট্যাংরা,
এগুলো আট ট্যাংরা মাছ।
পাঙাশ মাছ
এটা আমাদের কৃষ্ণপুরে মাছ বিক্রি করে।
জিজ্ঞাসা করে কত?
ইলিশ কত করে গো? মাত্র এত কম দাম?
বাবু তেরোশো টাকা রাখা যাবে, আর নিচে হবে না।
তুমি কৃষ্ণপুরে মাছ বিক্রি করো না?
ইলিশগুলো গ্যাপে গ্যাপে, ওই মাছগুলো গ্যাপে গ্যাপে, এগুলো কিছু নিয়ে যাবো না, এগুলো থাক, এগুলো
আমি একদিনে তেরোশো টাকা ইনকামও করতে পারি না যে তেরোশো টাকার মাছ কিনবো। এখানে প্রচুর দাম, প্রচুর দাম, সব মাছ বন্ধ হয়ে গেছে। আমার কপালে মাছ নেই এই বছর, কিনতে পারবো না এই বছর। কারণ আমি কোনো বছরই মাছ কিনি না, কারণ এই মাছ ভালো হয় না। আমি তাও ভাবলাম যদি পাওয়া যায় কিনবো। আমরা ওই দিকটা কত মানে আগের বছর ঘুরে এসেছি, কিন্তু এবছর আর ঘুরতে পারলাম না। তাহলে মাছ কেনা হলো না, তাই তো? হ্যাঁ বলছি মাছ কেনা হলো না।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ কিনবো তো,
কোথায় ইলিশ মাছ কিনবি?
এই যে চোদ্দশো।
চোদ্দোশো। ওখানে কি বিক্রি হচ্ছে নাকি না বন্ধ হয়ে গেছে?
রুই মাছ কি মাছ ছিল কাটা,
ওখানে যদি জিজ্ঞেস কর যদি হাজার টাকা করে দেয় মাছ কিনবো। হ্যাঁ
নেবে না লাস্ট তেরোশো টাকা,
তেরোশো টাকা, হাজার টাকা দিলে নেবো।
লাস্ট তেরোশো।
তা তুই বল, জিজ্ঞেস কর যে হাজার টাকা দেবে কিনা, নেবো যা। রঞ্জন এখন যাচ্ছে ওই ইলিশ মাছের ওখানে জিজ্ঞেস করতে যে হাজার টাকা করে দেবে কিনা, তাহলে কিনবো। ঠিক আছে, তার আগেই বন্ধ করে দেবে মনে হচ্ছে। ইলিশ মাছ সব তুলে দিয়েছে, ছেড়ে দে নাকি তুলে? না না, চ চ চ আছে আছে। দেখি রঞ্জনা কি বলে আর দেয় কিনা। দেখো ইলিশ মাছ সব বন্ধ হচ্ছে, হবে না।
পচা মাছ না তো, পচা মাছ হলে দিয়ে দিতাম।
চলো চলো, এগুলো পচবেই, কেউ নেবে না। তোর মাথা বলে কি বলে, এই মাছগুলো কেউ নেবে এখন? ওখানে গিয়ে চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবে কৃষ্ণপুর বাজারে?
এখানে মেলা বলে তাই চোদ্দশো টাকা বিক্রি,
একদম, এখানে দাম বেশিই বলছে।
ওখানে গেলে পারবে না। আমি আমাদের ওখানে আড়ত থেকে মাছ এনে খাবো।
একদম ঠিক, আমাদের ওখানে চুচড়োতে আড়ত আছে, সে আড়তেই আমরা মাছ কিনে খাবো, কিন্তু এই মেলাতে অতিরিক্ত দাম বলছে। হ্যাঁ
গায়ের মধ্যে এসে ঢুকে গেছে।
এখনো নাচ হচ্ছে। কি খাবি বল,
কি খাওয়াবি বল?
কি খাবি বল? ফুচকা তো খেতে, ইয়ে মাছ তো খেতে পারলি না। এত রাত্রিবেলা আমরা মেলাতে কেষ্টপুরে।
ছেলে আমার জামা ভিজিয়ে দিয়েছে ঠান্ডার মধ্যে।
কি খাই বল, কি খাই বল?
ওদিকে কিছু নেই খাওয়া।
আমাদের এখানে মাছ খা কেন, মাছ কিনে ওটা খাই আমরা, মাছ খাই। হ্যাঁ দেখ না ভালোই বিক্রি হচ্ছে।
একটা কথা বলবো?
হুম বল। দেখো কত মাছ বিক্রি হচ্ছে এখানে, লোভনীয় লোভনীয় সব মাছ, আমুদি মাছ, ভোলা মাছ, সব রকম মাছ বিক্রি হচ্ছে এখন রাত্রিবেলা। দেখি রঞ্জনা কি খায়, কি মাছ খাই বল?
মাংস মাছ খাবো না, চিকেন খাবো।
ও বাবা, মাছের মেলা এসে মাছ খাবে না চিকেন খাবে। দেখ এটা কি বলছে, তাহলে কত করে জিজ্ঞেস কর,
কি আছে কি আছে
জিজ্ঞেস করতে হবে তোকে। ভেজ পকোড়া কত প্লেট? দশটা পঞ্চাশ টাকা।
এটা দিয়ে দাও দশটা।
রঞ্জনার ভেজ পকোড়া পছন্দ হয়েছে, ভালো মেয়ে, কম পয়সার জিনিস করে সবসময়।
আমার ঠোঁটটা কি ঘেটে গেছে?
না না, তোমার লিপস্টিক ঘাটেনি। রঞ্জনা মুখ দেখে বলছে আমার লিপস্টিক ঘেটে গেছে কিনা। দেখো ভেজ পকোড়া চলে এসছে, কেমন হয়েছে খেতে? এটা আমার না, ওটা এখন খাবো না, টাকাটা দিয়ে দিটা। ধর, এটা ধর, এটা হাতে ধর, এটা হাতে ধর রঞ্জনা, টাকাটা দিয়ে দি, কারণ আমি টাকা দিয়ে খেতে আগে ভালোবাসি, আগে টাকাটা দিইনি। এ টাকাটা কাটো। হ্যাঁ এখানটায় এই দেখো ভেজ পকোড়া নিয়ে নিয়েছি মেলাতে। কেমন খেতে যাকে তুই সেটা বল তারপর, কারণ আমি তো খেয়ে বলতে পারবো না, কারণ আমাকে খেতে গেলে হেলমেট খুলতে হবে। এখানটায় পুরো মাছ খাবো, মানে মাছ খাও আর মাংস খাও যাই খাও না কেন, যদি নিরামিষও খাও তাও মাছের গন্ধ বেরাবে।
চিকেনের থেকে আর ওই মাছের থেকে ভেজ পকোড়া অনেক ভালো।
ঘর দেখি অনেক ভালো লাগছে তাই তো খেতে। চলো আমিও খাই, তোমাদের সাথে আবার খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে। বাদাম কত করে গো?
আড়াইশো পঞ্চাশ,
আড়াইশো
পঞ্চাশ
দাও।
আড়াইশো পঞ্চাশ। তুমি না খেয়েই থাকা যাবে না, না খেয়ে সম্ভব না। আলু সিদ্ধ ভাত খাও, খাও তাও ভালো।
এটা খেয়ে দেখ কেমন,
দেখতে হবে
টাটকা তো। ওকে দুটো দাও,
দেবে না।
কে দেবে না? বেছে বেছে দিচ্ছ, ভালো কি না? সব ভালো তো?
রাজস্থানের মাল কোনোদিন ভালো হয় না,
ভালো হয় না?
এর থেকে ভালো আর ভালো ভালো হয় না।
ও তাই বলে আমি ভালো না মনে হয়
তুমি এত রেগে আছো কেন? ঠান্ডার জন্য? হ্যাঁ,
সারাদিন এখনো খাওয়া দাওয়া করিনি, তারপরে সেখানে স্নান টান করা হয়নি। একটা
তার জন্য রেগে আছো? একটু হাসো।
রাগের কি আছে? আমি রাগের কিছু বলিনি। কথাটা তো আমার তেমন হতে পারে কিরম যা মানে একাতে শীত।
না। জিলাপি কত? পঞ্চাশ টাকা নাও, তাহলে একশো টাকা হয়ে যাবে।
তাহলে পঞ্চাশ টাকা তুমি দিয়ে দাও হিসাব করে।
আরে বড় প্যাকেটে দাও দুটো একসাথে ভরে।
দেবো দেবো।
না গো, ভালো বাদাম,
খেলি ভালো
ভালো।
এই এই মানে বাদাম নিয়ে এসো, এক পিসও খারাপ হবে না এবং টাইট ভাজা।
দুটো একটা বড় প্যাকেটে দাও। আমাদের বাড়ি অনেক দূর, এখন গাড়িতে এখন এক ঘন্টা যাবো।
যাবোই তো, অনেকটা দূরে যাবো।
ঘন্টা লাগবে, এক ঘন্টা না।
ব্যাগের মধ্যে ভরে নে। যাই হোক, জিলাপি আর বাদাম নিয়ে নিয়েছি। দেখি আর কি নেওয়া যায়, আর কি খাওয়া যায়। মাছের মেলায় আসলাম, মাছটা পেলাম না, দুঃখের বিষয়, এটাই হলো সবচেয়ে দুঃখ।